প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকির পেছনে ডক্টর ইউনূস এবং তার চেলাচামচারা অনেক দিন ধরেই লেগে আছে। তারই এক পর্যায়ে আমরা দেখলাম যে আমাদের অবৈধ দখলদার ডক্টর ইউনূস বিভিন্ন মিডিয়ায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে বিভিন্ন বানোয়াট অভিযোগ উত্থাপন করলেন। তো ব্রিটিশ রাজনীতি এমন যে এইসব অভিযোগ যখন উত্থাপিত হয় তখন ন্যাচারালি সেখানে একটা তদন্ত হয়। তো ব্রিটিশ ক্যাবিনেটের এই তদন্ত করার যার দায়িত্ব, তিনি তদন্ত করে কোনো কিছুই পাননি, কোনো এইসব অভিযোগের কোনো সত্যতা পাননি। তারপরেও যে পশ্চিমা রাজনীতির যে ধারা, টিউলিপ সিদ্দিকী তিনি তার মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগ করেছেন এবং সেই পদত্যাগপত্র ব্রিটিশ প্রাইম মিনিস্টার অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত চিত্তে গ্রহণ করেছেন। এবং এটা খুব স্বাভাবিক যে আবারও মন্ত্রিত্বে ফিরে আসা যায়, হ্যাঁ, কারণ এরকম অভিযোগ তো তোলা যেতেই পারে, কিন্তু অভিযোগ যখন ভিত্তিহীন হয় তখন আবার সে অনেক শক্তিশালীভাবেই ফিরে আসে। এবং ব্রিটিশ রাজনীতিতে, লেবার পার্টির রাজনীতিতে এবং বর্তমানে যে ক্যাবিনেট আছে সেখানে টিউলিপ সিদ্দিকির ফিরে আসা মানে সম্ভাবনা খুবই খুবই বেশি। কিন্তু এই যে ডক্টর ইউনূস স্কাই নিউজে বলেছে, আরও বেশ তিন চারটা মিডিয়ায় বলেছে এবং গার্ডিয়ানেও কিন্তু এই অভিযোগের কথা তিনি বলেছেন। তো বিদেশে যখন এই অভিযোগগুলো উত্থাপিত হয় কারো বিরুদ্ধে, তখন এগুলো কিছু প্রসেস আছে। এই অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগ আছে তাকে জানাতে হয় প্রথমে, তার কি ভাষ্য আছে সেটা শোনা হয়, তারপরে সেই অভিযোগ এবং অভিযোগের উত্তর, তারপরে সেটা নিয়ে আরো বিশ্লেষণ, investigation. So there is a process. কিন্তু ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে এই ধরনের কোনো প্রক্রিয়াই ফলো করা হয়নি, জাস্ট মিডিয়া ট্রায়াল চলতেছে আর কি। এবং যেসব অভিযোগ এসেছে যে এই যে রূপপুর পারমাণবিক প্রকল্পে বলছে যে বিলিয়ন বিলিয়ন পাউন্ড সেখানে মানে শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজন খেয়েছে, টিউলিপও নাকি সেই প্রজেক্ট থেকে প্রচুর পাউন্ড আত্মসাৎ করেছে। তো which is baseless, এটার কোনো ভিত্তি নাই, প্রমাণ নাই, প্রশ্নই আসে না। এবং ওই যে ডিলগুলোর সময় টিউলিপ সিদ্দিকী সেখানে ছিলেনও না। টিউলিপ সিদ্দিকী তার খালার সাথে ফ্যামিলি মেম্বার হিসেবে গিয়েছিলেন, এটা ঠিক আছে, কিন্তু ওই ডিল, অফিসিয়াল আলোচনা এগুলোতে তিনি ছিলেন না। তিনি এটা বারবার বলেছেন, তিনি আসলে সাইট সিইং এ ব্যস্ত ছিলেন, ফ্যামিলির একটা ছবি তুলেছেন, এগুলো খুব নর্মাল প্র্যাকটিস। এর আরো বলা হচ্ছে যে লন্ডনে তাকে একটা ফ্ল্যাট দিয়েছে, হ্যাঁ, তো সেই ফ্ল্যাটটা 2004 সালে যিনি দিয়েছেন তিনি তার গডফাদার, হ্যাঁ, তো সেই লোক 2004 সালে দিয়েছে যখন বিএনপি ক্ষমতায়। তো 2004 সালে একজন যদি ভালোবেসে তার কন্যাকে দেয়, কন্যা সম কাউকে দেয়, তো সেটা এত বছর পরে কেন দুর্নীতি মনে হচ্ছে? এবং ইউনূস যেটা বলছে যে বাংলাদেশের টিউলিপ সিদ্দিকীর প্রচুর ধন সম্পদ আছে, বাংলাদেশে টিউলিপ সিদ্দিকীর কোনো ধন সম্পত্তি নাই, নিজের কোনো ধন সম্পত্তি নাই। উত্তরাধিকার সূত্রে হয়তো পাইলেও পাইতে পারে পরে, সেটা এই মুহূর্তে এসব কিচ্ছু নাই। কিন্তু এসব বানোয়াট অভিযোগ, এই অভিযোগের কোনোটাই কিন্তু টিউলিপ সিদ্দিকীকে বলা হয় নাই। তাকে বলা হয় না যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আছে, আপনি জবাব দেন, মানে কোনো প্রসেস ফলো করা হয়নি। তো ব্রিটিশ একজন এমপির বিরুদ্ধে এভাবে কন্টিনিউয়াসলি মিডিয়া ট্রায়াল করবে, তো এখানে কি করার আছে? সো ন্যাচারালি টিউলিপ সিদ্দিকী আইনের আশ্রয় নিয়েছে। তার পক্ষে ব্রিটিশ আইনজীবী স্টিফেনসন হারউড, হ্যাঁ, তার অফিস থেকে গত 18ই মার্চ পরশুদিন দুদকের চেয়ারম্যানের কাছে এবং চেয়ারম্যানের কাছে মূলত একটি আইনি নোটিশ পাঠিয়েছে এবং এটার সিসি দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। এবং তারা এই সব কিছু খুব 5 পৃষ্ঠার এই চিঠিটা ডিটেলস তারা ব্যাখ্যা করেছে কেন এই অভিযোগগুলো সত্যি না, অভিযোগ উত্থাপিত হলে কি কি করতে হয়, মানে আইনের সব দিকে তারা জানিয়েছে। এবং এটা মানে আমি দেশের বাইরে থাকি, এই সিস্টেমগুলোর সাথে আমি পরিচিত বলে আমার খুবই লজ্জা লাগছে যে নিজেকে একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড় দাবি করে যে ডক্টর ইউনূস, তিনি মানে ইন্টারন্যাশনাল খেলোয়াড় মানে মেসি, নেইমার, আর খেলেন ফরাশগঞ্জের মানে ফরাশগঞ্জের স্ট্রাইকারের মতো। এই অবস্থা হয়েছে। তো এই চিঠি দুদককে দেওয়া হয়েছে, দুদক উত্তর দেবে বা কি করবে সেটা দুদকের ব্যাপার। কিন্তু দুদকের চেয়ারম্যান উনি আব্দুল মোমেন, উনি বলেছেন যে উনি ইংল্যান্ডে ছিলেন, ওখানে মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন, উনি ইংল্যান্ডের কালচার বা এই আইনি প্র্যাকটিস এগুলো সম্পর্কে সম্যক অবহিত, উনি জানেন এবং উনি মনে করছেন যে দুদক যেটা প্রমাণ করবে সেটা পৃথিবীর যে কোনো আদালতে প্রমাণিত হবে। কিন্তু তিনি যে পিএইচডি করেছেন, মাস্টার্স করেছেন, আমি নিজেও অস্ট্রেলিয়ায় পিএইচডি করেছি, মাস্টার্স করেছি, আমি নিজেও জানি যে একটা ছেলে যখন পিএইচডি করতে আসে বা মাস্টার্স করে তার মেইন স্ট্রিমের সাথে কি সম্পর্ক হয়, বিশেষ করে বাঙালি একটা ছাত্র সে মেইন স্ট্রিমে কতটুকু যায়, কি করে, এগুলো সম্পর্কে আমার খুব ধারণা আছে। এবং এই মিস্টার মোমেন যে আদৌ ব্রিটিশ সমাজে পিএইচডি করলেও ব্রিটিশ সমাজ সম্পর্কে জানেন না, তা তার কথাবার্তায় প্রমাণ করেছে, because he didn't follow all the necessary steps. হ্যাঁ, কারো বিরুদ্ধে অভিযোগ আনতে গেলে আরও তিনি একজন বিদেশি, একটা ব্রিটিশ পার্লামেন্টের এমপি, তার সাথে তো আইনি পদ্ধতি মেনেই ডিল করা উচিত ছিল। তো আব্দুল মোমেনদের মতো এইসব মানে অল্প পানির মাছ আর কি, লাফায় বেশি। হ্যাঁ, উনি ব্রিটিশ সম্পর্কে ওনার ধারণা থাকলে এই মানে আবালের মতো কথা বলতো না। I sorry for my language. এবং মানে যা ইচ্ছা বলতেছে আর কি, উইদাউট এনি এভিডেন্স, এভিডেন্সের কোনো বালাই নাই। আর ডক্টর ইউনূস তো মানে মিথ্যেটাকে একদম শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। হ্যাঁ, উনি ডেনায়াল স্টেটে থাকে। আপনি যখন বলবেন যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, উনি স্বীকার করবে না। আর এই যে শেখ হাসিনার বিরুদ্ধে কত বিলিয়ন বিলিয়ন ডলারের অভিযোগ, তার অ্যাকাউন্টে পাওয়া গেল 3 কোটি 82 লাখ কত টাকা, সেখানে আবার 17টা অ্যাকাউন্টের দুটা আবার তার বোন শেখ রেহানার সাথে জয়েন্ট অ্যাকাউন্ট। তো ডক্টর ইউনূস যা বলছে এগুলো প্রমাণিত না, কিন্তু এই যে টিউলিপ সিদ্দিক যে চিঠিটা দিলেন, এটা কিন্তু একটা আইনি পদক্ষেপ এবং এটা কিন্তু শেষ না। হ্যাঁ, এই চিঠিতে বিস্তারিত বলা আছে। সো দুদকের সামনে এখন দুটো পথ খোলা। দুদক আইনি পদ্ধতি ফলো করে, হ্যাঁ, টিউলিপ সিদ্দিকের সাথে লিগালি কমিউনিকেট করবেন। আর যদি সেটা না করেন এবং সেটা যদি আইনের চোখে সাফিসিয়েন্ট না মনে হয়, আমার ধারণা যে টিউলিপ সিদ্দিকী হয়তো মানে এটা যদি ব্রিটিশ ল পারমিট করে যে বাংলাদেশের এই দুদক এবং ডক্টর ইউনূস যারা তাকে ডিফেম করছে বিনা প্রমাণে, বিনা অপরাধে মিডিয়া ট্রায়াল করছে এবং মানহানি করছে, তাদের বিরুদ্ধে সম্ভবত তিনি পরবর্তী স্টেপটা সেই ডিফেমেশন স্যুট করতেই যাবেন। তিনি আমার ধারণা যদি আইনি পরিধিতে পারমিট করে তাহলে হয়তো তিনি মানহানির মামলাও করতে পারেন। এবং আমার মনে হয় যে যদি সেই সুযোগ থাকে সেটা করা উচিত, কারণ এসব ডক্টর ইউনূসরা তারা তাদের যে গ্লোবাল ইমেজ, হ্যাঁ, মানুষের কাছে যে অ্যাকসেপ্টেবিলিটি, হ্যাঁ, এটা আসলে তাদের একটা মুখোশ, এবং এই মুখোশের আড়ালে তারা যে কত জঘন্য, কত নিম্নমানের হতে পারে সেটা বাংলাদেশের মানুষ প্রতিদিন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো আমরা টিউলিপ সিদ্দিকীর এই যে আইনি পদক্ষেপ, এবং টিউলিপ সিদ্দিকী কিন্তু মুখ খোলেননি প্রকাশ্যে, এই যে এত কিছু বলা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, তিনি কিন্তু বলেননি। তিনি অনেক পরে অত্যন্ত ভেবে চিন্তে এই আইনি পদক্ষেপটি নিয়েছেন এবং আমরা আশা করব যে তার বিরুদ্ধে যে মিথ্যাচার করছে বাংলাদেশ সংঘবদ্ধভাবে, সেটি থেকে তারা নিবৃত্ত হবে। এবং আমি অনেক আগে কিন্তু একটা এপিসোড করেছিলাম যে Doctor Yunus should seek apology to Tulip, doctor ইউনূসের টিউলিপের কাছে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু টিউলিপ যেহেতু আইনি পথে হাঁটছেন, তার জন্য শুভকামনা থাকলো এবং আমি আশা করি যে দুদক এবং ইউনূসকে টিউলিপ আইনের অধীনে এনে তার বিরুদ্ধে যে অপপ্রচার তার পাল্টা জবাব দেবেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।